এখন ধরেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কি পড়ি না সেটা আমি ক্যামেরার সামনে বলতে চাবো না, কারণ আমি চাই না যে আমি মানে আমার আমার বিশ্বাসটা আমি অন্য কারোর সাথে আমি শেয়ার করতে চাই না, কারণ ধর্ম ইবাদত আমার কাছে মনে হয় যে গোপনে করাটাই শ্রেয়, বা এগুলা ছবি দেওয়া শো না করাটাই মনে হয় ভালো আর কি। বিশ্বাস আমি ভাই আমরা আমরা মানুষ, আমরা যদি এত ভালো হইতাম তাহলে আমরা সবাই ফেরেশতা হয়ে যেতাম, আল্লাহ আমাদেরকে ফেরেশতা বানাতো। আমরা মানুষ, আমরা ভুল করব, আমরা পাপ করব, আমরা আল্লাহর বান্দা, আল্লাহর কাছে মাপ চাইবো, কান্নাকাটি করে আল্লাহ আবার মাপ দিবে, আবার পাপ করবো আবার মাপ দিবে। আমরা এটার জন্যই তো আমরা মানুষ ভাই, নাহলে তো আমরা ফেরেশতাই হইতাম। তো পাপ তো প্রতিনিয়ত আপনি করেন, আমিও করি, আল্লাহর কাছে কান্দি, মাপ চাই, আস্তাগফিরুল্লাহ করি, আবার হয়তো পাপ হয়ে যায়, বাট চেষ্টা করি যে যতটা ভালো থাকা যায়। মানুষকে কষ্ট দেওয়া এগুলো হচ্ছে সবচেয়ে খারাপ। অবশ্য আমি তো এই কাজগুলো করি না, তো এই জায়গায় আমি অনেক বেশি স্বচ্ছ। এখন ধরেন আপনি আপনি যে ধর্মীয় ধর্মটাকে আমরা শুধু লেবাসের উপর ডিপেন্ড করে, যে আপনারা কিছু কিছু মানুষ মনে করে যে হ্যাঁ একজন পর্দা করতেছে তার মানে সে হান্ড্রেড পার্সেন্ট ভালো মানুষ, একজন একজন দাড়ি পাজামা পাঞ্জাবি টুপি পরে আছে তার মানে সে হান্ড্রেড পার্সেন্ট ভালো মানুষ না।
হতে থাক, লাইভে ঢুকছি, কথা বলবো না। রিয়াজ, লাইভ কতক্ষণ চলে দেখবো, দাঁড়া।
অবশ্যই যারা পর্দা করে দাড়ি টুপি রাখে এদের মধ্যে ওনাদের মধ্যে অনেক ভালো মানুষ আছে, আবার অনেকে আছে এইটাকে ব্যবসা হিসেবে নিয়ে, লেবাস হিসেবে নিয়েছে, অপকর্ম করে বেড়াচ্ছে, মানুষ খুন করে বেড়াচ্ছে, মানুষকে অত্যাচার করে বেড়াচ্ছে, মানুষকে কষ্ট দিয়ে বেড়াচ্ছে। সো ধর্মটা যেন আপনার মনের মধ্যেই থাকে, এটাকে আপনি ইউজ করেন না, ধর্মটাকে ব্যবহার করেন না, that's it.